গ্রামে বেআইনি মদের ঠিক বন্ধের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে দফায় দফায় বিক্ষোভ মহিলাদের প্রতিবাদ করতে গিয়ে এক মদ কার হাতে নিগ্রহের অভিযোগ মহিলাদের ঘটনাটি রবিবার দুপুরে মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামে ভালুকা গ্রামে রাজ্য সড়ক অবরোধ করে দুই ঘন্টা ধরে চলে বিক্ষোভ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পুলিশের আশ্বাসে মহিলারা বিক্ষোভ তুলে নেন এরপর এক বেআইনি মদ বিক্রেতাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ অভিযোগ গ্রামে চায়ের দোকান থেকে শুরু করে পানের দোকানের আড়ালে রমরমিয়ে চলছে মদের কেনা বেচা বাড়ির পুরুষেরা মদের প্রতি অনেক বেশি আসক্ত হয়ে পড়ছে মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে পরিবারের সদস্যদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ছে তারা এতে গ্রামের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে অসাধু কারবারিদের গ্রামের মধ্যে মদ বিক্রি করতে বারণ করা হলেও তারা কোনো কথা শুনছে না অপরদিকে সন্ধ্যা হতেই বাইরে থেকে গ্রামে মদের থেকে মদ্যপান করতে আসছে এর ফলে এলাকায় অসম্ভব হারে বেড়ে গিয়েছে মদ্যপ ব্যক্তিদের উপদ্রব চুরি দিনের আলোতে বাড়ির উঠোন থেকে চুরি হয়ে যাচ্ছে বাইক ও সাইকেল রাতের অন্ধকারে মদ্যপ ব্যক্তিদের অত্যাচার ও অভব্য আচরণ ধেয়ে আসছে এলাকার মহিলাদের উপর এলাকা নেশার আখড়া হয়ে যাওয়ায় ছোট ছোট শিশুরাও বিপথে চালিত হচ্ছে মহিলারা ভয়ে সন্ধ্যার সময় বাড়ির বাইরে কোনো কাজে যেতে পারছে না স্কুল কলেজের ছাত্রীরা রাস্তা দিয়ে যেতে ভয় পাচ্ছে

যদি এই অবৈধ মদ বিক্রি বন্ধন হয় আপনার কি ব্যবস্থা নেবেন আপনার নাম কি আপনার নাম কি আপনার বাড়ির কথায় আপনাদের বাড়ির পুরুষরা কি মদ

আমি মদ বিক্রি করি না দু চারটে নিয়ে আসি খাই এই তো ব্যাপার কিন্তু মহিলারা তো বলছে যে আপনি নাকি প্রকাশ্যে মদ বিক্রি করছেন কিন্তু মহিলারা কোথায় থেকে এনে খাচ্ছে তা আমি তো বলতে পারবো না না আপনি বিক্রি করছেন আপনি বিক্রি করছেন বলছি না আমার কাছে মদ নাই এখানে একটা ঘর বানিয়ে রেখেছেন সেখানে নাকি দূর দূরান্ত থেকে সব নেশা করতে আড্ডা এখানে উঠে হয়েছে কোথায় আপনার বাড়িতে না এখানে মহিলা পুরুষরা ভয় আতঙ্কে কি ঘর থেকে বার পারছে না সমাজ নষ্ট হয়ে যাচ্ছে অসম্ভব না আপনার কি মদ বিক্রি লাইসেন্স রয়েছে না আমি মদ বিক্রি করি না না ওরা ওই যে আর আমার নাম দিয়ে দিচ্ছে না আপনি তাহলে મત বিক্রি করেন না না আপনার নাম কি তাহলে পদ্মমন্ডল আপনি কি কাজ করেন আমি আমি এই খেজগি করে গরু গরু বাছুর নিয়ে এই রিপোর্ট নিউজ ফর বেঙ্গল